হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি winter special night skin care routine. কিছুদিন আগে আমি তোমাদের সাথে winter special night skin care routine share করেছিলাম। সেদিনের ভিডিওতে আমি রেটিনল ব্যবহার করা দেখিয়েছিলাম। এবারে রেটিনল তো আর রোজ রোজ ব্যবহার করা যায় না, তবে যেই দিনগুলোতে আমি রেটিনল ইউজ করব না সেই দিনগুলোতে কিভাবে স্কিন কেয়ার করব তারই একটা উদাহরণস্বরূপ আজকের এই ভিডিওটি আমি দেখাচ্ছি। এটা আমার personal night skin care routine, তোমরা চাইলে এই ভিডিওটি কিন্তু ফলো করতে পারো। দেখো, গরমকালে আমার স্কিন কম্বিনেশন টাইপের হলেও শীতকালে আমার স্কিন নর্মাল টু ড্রাই হয়ে যায় এবং শীতকালে আমি আমার ত্বকের স্পেশাল কেয়ার করি। শীতের রাতে নর্মাল দিনগুলোতে তুমি কিভাবে তোমার ত্বকের একটু এক্সট্রা কেয়ার করতে পারো সেটা আজকের এই ভিডিওতে জানতে পারবে। তো যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নাও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। ভিডিওর টপিকটি কাজের মনে হলে এক্ষুনি একটা লাইক করতে পারো। তো চলো step by step skin care routine দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, ফার্স্ট ক্লিনজার হিসেবে আমি ব্যবহার করছি একটি অয়েল ক্লিনজার। এখানে আমি কনশাস কেমিস্টের অয়েল ক্লিনজার নিয়ে নিয়েছি এবং এই অয়েল ক্লিনজার দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে নেব এবং ফেসের মধ্যে যাবতীয় যা ধুলো বালি ময়লা সানস্ক্রিন রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। যদি তুমি মেকআপ অ্যাপ্লাই করে থাকো সেটাও মেল্ট হয়ে যাবে। আমি হালকা কাজল দিয়েছিলাম এবং এই যে ক্লিনজিং অয়েল সেটা কিন্তু কাজলটাকেও খুব ভালোভাবে রিমুভ করে দেয়। তো ভালো করে অয়েলটা দিয়ে 1 মিনিটের জন্য ফেসটাকে ম্যাসাজ করে নেবে এবং তারপর নর্মাল জল দিয়েই ধুয়ে নেবে। তোমার কোনো ধরনের কোনো তুলো ব্যবহার করার প্রয়োজন পড়বে না, নর্মাল জল দিয়ে ফেসটাকে ধুয়ে নিলেই যথেষ্ট হবে। ফার্স্ট ক্লিনজার হিসেবে অয়েল ক্লিনজার ইউজ করেছি। ফেসটা ক্লিন করে নর্মাল জল দিয়ে ধুয়ে দেখো কতটা সফট হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে। কিন্তু আমি রাতের বেলা ডাবল ক্লিনজিং প্রেফার করি। এখন আমি সেকেন্ড ক্লিনজার ফলো করব। সেকেন্ড ক্লিনজার হিসেবে আমি একটি জেন্টাল ক্লিনজার বেছে নিয়েছি এবং আমি ব্যবহার করছি কনশাস কেমিস্টের স্নেইল মিউসিন ক্লিনজার। নতুন, আমিও এটাকে প্রথমবার ব্যবহার করছি। তোমরা যদি চাও এটার জন্য আমি আলাদা করে শর্টস ভিডিওতে একটা রিভিউ দিয়ে দিতে পারি। তো এই ক্লিনজার দিয়ে একই রকমভাবে 30 সেকেন্ডের জন্য ফুল ফেসটাকে ম্যাসাজ করে নেব এবং তারপর নর্মাল জলের ঝাপটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নেব। ডাবল ক্লিনজিং করার পর আমার ফেস কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আমি নিজেও খুব ভালো করে ফিল করতে পারছি এবং অনেকটাই সফট অ্যান্ড সাপল ফিল করছে। প্রথমবার এই ফেস ওয়াশটি ইউজ করলাম এবং আমার কিন্তু বেশ ভালোই লাগছে। ঠিক আছে, আমি আরও কয়েকবার ব্যবহার করব এবং ডিটেইলসে এর রিভিউ শেয়ার করব। নেক্সট আমি ব্যবহার করছি টোনার এবং এই টোনারটা ভীষণই জেন্টাল অথচ হাইড্রেটিং, ক্ল্যারিসের সাপল স্কিন প্রিপেয়ার টোনার এবং এটা 3 থেকে 4 ড্রপ নিয়ে হাতের সাহায্যেই আমি আমার ফেসের মধ্যে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নেব। 10 সেকেন্ডের মধ্যে স্কিনে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে এবং তারপর আমি নেক্সট স্টেপ ফলো করব।
ঠোঁটের জন্য আমি অ্যাপ্লাই করছি বোরোলিন এবং এই বোরোলিনকে অ্যাজ এ লিপ মাস্ক আমি আমার ঠোঁটে অ্যাপ্লাই করে নেব এবং সারা রাত এটা এভাবে থাকলে নেক্সট মর্নিংয়ে ডেড স্কিন সেলস এবং ড্রাই ফ্লেকি স্কিনগুলো কিন্তু ইজিলি উঠে আসবে আর ঠোঁট অনেকটাই সফট অ্যান্ড সাপল হয়ে যাবে। এরপর আমি ব্যবহার করছি মিনিমালিস্টের আলফা আরবিউটিন সিরাম। এই সিরামের আমি 2 থেকে 3 ড্রপ দিয়ে দেব। এটা ডার্ক স্কিন স্পটগুলোকে দূর করতে সাহায্য করে, এছাড়া সানট্যানকেও রিমুভ করে, তার পাশাপাশি তোমার ত্বকের মধ্যে একটা সুথিং এফেক্ট এনে দেয়। আমি 2 বছরের বেশি সময় ধরে এটাকে ব্যবহার করছি। তোমরাও বিভিন্ন সময় আমার স্কিন কেয়ার রুটিনে কিন্তু এই সিরামটাকে দেখেছো। আমার তো খুব ভালো লেগেছে, তো তোমাদেরকেও সাজেস্ট করছি, তোমাদের প্রয়োজন হলে ব্যবহার করতে পারো। সিরামটি অ্যাপ্লাই করার 10 সেকেন্ডের মধ্যে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায় এবং তারপর আমি ব্যবহার করছি নিয়াসিনামাইড সিরাম। নিয়াসিনামাইড সিরামের 2 থেকে 3 ফোঁটা নিয়ে নেব এবং এটা ভালো করে আমার স্কিনের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। তো আমি লেয়ারিং করতে ভীষণ পছন্দ করি, তোমরা জানো লেয়ারিং স্কিন কেয়ার আমার তো খুব পছন্দের, আর কোরিয়ান স্কিন কেয়ারের এটা একটা পদ্ধতি। কমেন্ট করে জানাবে তোমাদের মধ্যে কারা কারা লেয়ারিং স্কিন কেয়ার পছন্দ করো আর কারা কারা জাস্ট একটা নর্মাল ময়শ্চারাইজার ফেস ওয়াশ হলেই হয়ে যায়। এরপর আমি ব্যবহার করছি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হিসেবে এখানে রয়েছে বায়োডার্মার অ্যাটোড্রাম ক্রিম। এটা কিন্তু খুব ভালো একটা সুথিং ময়শ্চারাইজার হিসেবে কাজ করে এবং আমার স্কিনটাকে ওয়েল ময়শ্চারাইজড, ওয়েল ব্যালেন্সড রাখে। বাচ্চারাও এটাকে ব্যবহার করতে পারে। ড্রাই স্কিনের জন্য তো খুবই ভালো, সব ধরনের স্কিনে এটাকে তুমি ব্যবহার করতে পারো। এবং এই ময়শ্চারাইজারটিকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ইজিলি স্প্রেড হয়ে যায়, ব্লেন্ড হয়ে যায় আর ত্বকের মধ্যে কুইকলি অ্যাবজর্বও হয়ে যায়। স্কিন কেয়ার করার সময় শুধু তোমার ফেসের স্কিনটাকে না, তার পাশাপাশি গলার স্কিনটাতেও অ্যাপ্লাই করবে, সেটাকে অবহেলা করলে কিন্তু হবে না, খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। সবশেষে আমি ব্যবহার করছি একটি নাইট ফেস মাস্ক। এটা ইনস্ট্যান্টলি স্কিনের মধ্যে একটা গ্লাস স্কিন এফেক্ট এনে দেয়, তোমরা অন ক্যামেরাও বুঝতে পারবে। এটা হলো ডার্মাকোর kojic acid plus arbutin night face mask. তোমরা দেখতে পারছো এটাকে অ্যাপ্লাই করতেও এত ভালো লাগে, একদম জাস্ট স্মুথলি গ্লাইড হয়ে যায়, একদম গ্লাস ফিনিশ দেয়, অসাধারণ লাগে। কিন্তু এটা খুব কুইকলি অ্যাবজর্ব হয়ে যায় আর তুমি খুব ভালো ফিল করবে এটা অ্যাপ্লাই করার পর। তো এভাবেই step by step process follow করে আমার নাইট স্কিন কেয়ার রুটিন কিন্তু কমপ্লিট হয়ে গেল। সপ্তাহে 4 দিন আমি এই রুটিন ফলো করি, বাকি 3 দিন আমি রেটিনল ইউজ করি। তো এভাবেই আমার স্কিন এই শীতেও প্রাণবন্ত আর গ্লোয়িং রয়েছে, যেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে জানাবে এই শীতে তোমাদের স্কিন কেয়ার রুটিনে কী কী রয়েছে।
ওয়েল বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম winter special night skin care routine part 2। যারা পার্ট 1-এর ভিডিওটি দেখোনি তোমাদের জন্য এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, দুটো ভিডিও দেখে নাও এবং আশা করি শীতের রাতে ত্বকের যত্ন নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তারপরেও কোনো প্রশ্ন এলে ফিল ফ্রি টু আস্ক, তোমরা কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।